হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কবুতরের মাংসটা রান্না করে দেখাবো। এই জন্য আমি প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালোভাবে। আপনারা চেষ্টা করবেন যে একটু কালারফুল, মানে কালারফুল বলতে যে ন্যাচারালি আমরা মাংসে যে কালারটা পছন্দ করি, দেখতে একদম সাদা সাদা থাকলে একটু কেমন যেন লাগে। তো সেজন্য করতে হবে যে পেঁয়াজটা ভালোভাবে আর কি ভেজে নিতে হবে। ওইদিকে আমি একটু ভাতটা রান্না করতেছি, একটু <laughs> দেখালাম আর কি। তো ভালোভাবে ভালো এই যে একটু ব্রাউন ব্রাউন কালারটা হবে, তো এই লেভেলটা যদি আমি পেঁয়াজটা ভেজে নিই তাহলে মানে খুবই ভালো হয়, মানে কালারটা আর কি উপরে। এরপরে আমি আদা এবং রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে আলুটা ঠিক এই শেপেই আপনারা কেটে নেবেন, এই শেপেই কেটে নিতে হয় মাংসের জন্য। তো আলুটা আমি আগেই দিচ্ছি হলুদ মরিচের আগে, কারণ একটু ভাজা ভাজা হয়ে যাবে ওই মশলাটা হইতে হইতে। তো এরপরে আমি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ো এগুলা আর কি দিব। এখানে আমি হলুদের গুঁড়ি দিচ্ছি এক চামচটা দেওয়ার পরে আর কি অল্প একটু দিচ্ছি, এটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন মাংস বুঝে। এরপর মরিচের গুঁড়ো করেছি। আর এগুলো সব আমার কিন্তু বাসায় করা বলতে হচ্ছে আমি এটা কিনে এনে হলুদ এবং মরিচ, তারপরে আর কি যেখান থেকে এটা ভাঙা সেখানে আমি করেছি। এটা বাসায় আপনারা চেষ্টা করবেন এভাবে করে নিতে। একবারে একটু কষ্ট হলে ছয় মাসের মতন মোটামুটি, মানে বছরে দুইবার করলেই এনাফ হয়ে যায়। তো এইভাবে একটু করে নিলে খাবারের টেস্ট এবং স্বাদ অনেক ভালো হয়। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো এগুলো আমি কিনেছি হচ্ছে যে যেখানে হলুদের মরিচটা মানে গুঁড়া করে সেখানে এগুলা পাওয়া যায়। আর সেখানে আপনারা যদি নিয়েও যান বেশি করে, তারপর তারাও গুঁড়ো করে দিতে পারবে। আর এই হচ্ছে আমার কবুতরের মাংস, ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর হচ্ছে যে এগুলো এখন আমি যে হলুদ মরিচটা কষানোর পরে এরপরে আমি এটা মাংসটা দিয়ে দিতে হবে, ওইটা একটু কষিয়ে নেবেন। তারপরে হচ্ছে এটা ভালোভাবে এটাকেও কষিয়ে নিতে হবে। কষানোর পরে পানি দিবেন, প্রথমেই কিন্তু আপনার পানিটা দিবেন না, তাহলে হয় কি টেস্ট এবং হচ্ছে দেখতে যে সুন্দর ভালো লাগে যে এটা সেটা থাকবে না। সেটা হবে কি যে এখানে আপনারা যদি না কষিয়ে পানিটা দিয়ে দেন তখনই কিন্তু ওই মাংস সাদা সাদা থাকে। আর এলাচটা আমি একটু কেচে দিয়ে কেটে নিয়েছি, এটা আপনারা করতে পারেন বা পাটা পুতো দিয়ে মানে একটু চেঁচে নিতে পারেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আস্তটা দেওয়ার থেকে। আর জিরা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে এলাচ পাতা দিয়ে দেবো, দারচিনি, এলাচ, জিরা, লবঙ্গ এগুলো আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর অনেকে আছে যে শুরুতেই পেঁয়াজটা ভাজার সময়, আমি অনেক সময় পেঁয়াজটা ভাজার সময় ওগুলো দিয়ে দিই। আর আর এটা আমি আজকে দেখাচ্ছি এই কারণে যে অনেক সময় হয় কি মনে থাকে না, আমার অনেক সময় হয় যে মনে থাকে না, তখন যে আর দেওয়া যাবে না সেটা না, সেটা কিন্তু যে কষানোর পরে মাঝখানে এটা দিলেও একই সেম ফ্লেভার আসবে, কিন্তু শটাই সব থেকে বেটার। যেমন পেঁয়াজটা ভাজতে তো একটু টাইম লাগে, ঠিক ওই টাইমটা যদি আপনারা দিয়ে দেন তাহলে খুব ভালো হবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে এটা ক্লিক করবেন, যাতে প্রতিদিনের যে ভিডিওটা সবার আগে আপনারা দেখতে পারেন।
আর এখন আমি এটা কষানোর পরে ভালো পানি দিয়ে দিচ্ছি যতটুকু পরিমাণ। আর কবুতরের যে মাংসটা তেমন একটা থাকে না, এটার ঝোলটাই তো বেশি পছন্দ আর কি। আর এটা খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো, যে যে বলে যে গায়ে রক্ত হয় বা এরকম বিভিন্ন পুষ্টি আছে কবুতরের মাংসে। আর শিং মাছ, তার মানে কাঁচা কলা, এগুলো খাওয়া মেয়েদের জন্য অনেক বেশি ভালো। আর আমার সবথেকে পছন্দের একটা মাংস কবুতরের মাংস, আমার মনে হয় যে অনেকেরই এটা পছন্দের। তো এভাবে আপনারা চেষ্টা করুন সুন্দরভাবে রান্না করতে।